ধন্যবাদ গণমাধ্যমের সব বন্ধুরা যারা এসেছো, তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে অনেক কাজের মাঝেও তোমরা সবাই এসেছো। প্রথমেই আমি গণমাধ্যমের সব বন্ধুদের এখানে সুস্বাগতম জানাই এবং একটা হাততালি হয়ে যাক আমাদের এই অসাধারণ টিমটার জন্য, led by our captain Manasi Sinha, পরিচালিকা। আমাদের প্রডিউসার এখানে আছে শুভঙ্কর, সুভাষ বেরা, উনিও আসছেন, উনি আমাদের অন্যতম প্রডিউসার। আমি আর বেশি সময় নেব না। আমি প্রথমেই অনুরোধ করব আমাদের ক্যাপ্টেন, আমাদের স্কিপার মানসীদিকে তার অভিজ্ঞতা একটু শেয়ার করে নিতে এবং তারপরে আমাদের প্রযোজক মহাশয় আছেন এখানে, শুভঙ্কর, he will share few words. প্রথমেই মানসী।
জোরে হাততালি হোক তাহলে।
আমি না এক্ষুনি বলছিলাম, আমার খুব টেনশন হচ্ছে। টেনশন হচ্ছে মানে এতজন এত রকমভাবে আমার উপর ভরসা করেছেন, সেই ভরসাটা ঠিকভাবে মানে আমি সেই দায়িত্বটা পালন করতে পেরেছি কি না সেটা নিয়ে বড়। আয়ো, চেয়ার পাল্টে দাও। সারা ছবিতে আমাকে এইসব সহ্য করতে হয়েছে, সবাই সাক্ষী। এই দেখো, এই ঘটনাটা যে ঘটলো, আমাকে এরকম বারান্দায় ট্রলি শট হচ্ছে, ক্যামেরার সামনে অপু আর অপা, ট্রলির এদিকে আমি, একটা জানলা, জানলার ওপারে মনিটর সেট করা। ও হ্যাঁ, অপরাজিতা আঢ্য এবং শাশ্বত চট্টোপাধ্যায়। এই সর্বনাশটা আপনি করছেন? হ্যাঁ, আপনার উপর এত ভরসা আমার। হ্যাঁ, যাই হোক, এই হয়, এই যে অপার সঙ্গে এত এত বর করে ফেলার পর আর আমার পিছনে লাগা, যাক একটু তোলা রইল। যাই হোক, তো সেই এবারে হয়ে গেল, ক্যামেরার মানে জানলার ওপারে মনিটরটা রাখা, আমি জানলার গ্রিলের ফাঁক দিয়ে মনিটর দেখলাম, শট ওকে হয়ে গেল। এবার কি হলো, ক্যামেরার সামনে থেকে অপু চলে গেল, অপা চলে গেল, ডিওপি ট্রলি থেকে নেমে চলে গেল। এবার ক্যামেরা, ট্রলি, পেছনে আমি, আমার কথা কেউ ভাবছে না যে আমাকে নিয়ে এখান থেকে বার কর, সরু বারান্দা, মনে আছে শটটা? এবার ওরা চলে যাচ্ছে আর আমি জানলা দিয়ে আমি আছি, আমি আছি, আমার এই যদি কোনো ডিরেক্টরের হাল হয়, মানে একে কেউ পাত্তাই দিচ্ছে না। শেষে আমি বলছি, দেখ অপাকে ছাড়তে হবে, আমাকে বার না করলে পরের শট নিতে পারবো না। এইসব হয়েছে। আমরা ভীষণ ভীষণ মজা করে কাজটা করেছি। আবার প্রমাণ হয়ে গেছে যে ইন্ডাস্ট্রি আমাদের সেকেন্ড হোম। খুব আনন্দ করেছি। আর আমার সঙ্গে যারা ছিল, আমার কলিগ, আমার সিনিয়র কলিগরা, আমার টেকনিশিয়ান টিম পুরো, আমার এখন পিআর টিম, আর আমার এই যে আমার ছানা একটা প্রডিউসার এবং আমাদের সুভাষদা, মানে এই সুভাষদা যদি না থাকতেন এই কাজটা হতো না। যে জায়গা থেকে সুভাষদা কাজটা ধরেছেন, আপনারা সবাই জানেন যে কাজটা মাঝপথে বন্ধ হয়ে গেছিল। কেন বন্ধ হয়ে গেছিল সেই সব জটিলতায় আর যাচ্ছি না, কিন্তু কাজটা যে শেষ হয়েছে তার জন্য সুভাষদা এবং শুভঙ্কর, এরা দুজন না থাকলে এই কাজটা শেষ হতো না।
কত অত্যাচার করেছি বল।
না আসলে আমাকে না এই ছবিটা জোর করে করানো হয়েছে। এই ছবিটা আমাকে বেঁধে করানো হয়েছে। আমাকে যখন মানু, এই শোন না, তোর বাড়িতে না একদিন আসবো, আমি সাত জন্মে কোনোদিন আমার বাড়িতে আসার কথা বলিস না, হ্যাঁ হঠাৎ করে আমার বাড়িতে আসবি কেন, আসতে হবে না। না না তুই কি বাড়িতে আছিস? ভাগ্যক্রমে আমি সেদিন বাড়িতেই ছিলাম, আমি আসছি। তাহলে মায় এসে আমাকে গল্পটা শোনালো। না রে মানু, আমি এটা করবো না। কেন করবি না? বললাম না, এই ছবি আমি আজ থেকে 5 বছর পরে, 10 বছর পরে, 15 বছর পরে, 20 বছর পরে, 25 বছর পর্যন্ত যদি বেঁচে থাকি করতে পারবো। না কর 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 কর। আমি বললাম, না রে আমি করবো না। কিন্তু ও যখন গল্পটা বলছে আমি তখন কাঁদছি। ও আমার বরকে বলছে দেখো এদিকে করবো না বলছে, এদিকে আবার কাঁদছি। তো তারপরে আমি করতে রাজি হলাম ছবিটা, অবশ্যই মানুষের ছবি বলে, কারণ মানুষের মানসিকতাকে আমি খুব শ্রদ্ধা করি, ওর মধ্যে যে মনন আছে সেটাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, এবং তারপরে শ্রদ্ধা করি আমি ওর অভিনয় সত্তাকে। আগে ওকে আমি মানুষ হিসেবে খুব রেসপেক্ট করি। যেরকম আমার বাঁদিকে যে মানুষটা বসে আছেন, উনি তো নিজে একটা ইনস্টিটিউট, ওনাকে আমি শিল্পী এবং মানুষ হিসেবে অসম্ভব শ্রদ্ধা করি, এবং আমি মনে করি না যে এই মানুষগুলো পাশে বসার যোগ্যতা আমার আছে। তো আমি ভাবলাম যে মানুষই, তাহলে আমি করি ছবিটা। অপু করছে, অপুদা করছে, মানু ডিরেকশন দেবে। তো আমি বললাম শোন, আমি চুল ফুল পাকাতে পারবো না, ওইসব আমাকে একদম বলবি না, একদম বলবি না, আমি যেরকম আছি, হ্যাঁ হ্যাঁ তুই যেরকম আছিস সেরকমই করে দিস.
এবারে এর পরের গল্পটা আমি করবো, বলবো। বললো আমি চুল পাকাবো না, না না ঠিক আছে। তারপরে দেখলাম চুল পাকানোর কথা বলে যদি না করে, আনলাম না ঠিক আছে। এইবারে আমি বললাম তোর যেরকম মনে হবে লুক তুই নিজের মতো তৈরি করবি, ঠিক আছে। তা কি শাড়ি পরবো, তো শাড়ি দিলাম। ও আমার বয়সটা তোমার তো ছেলে, দেবদূতদা আমার ছেলে, কি অসহ্য বললো। বলে বলে তাহলে তো সাদাই পরতে হবে। বল আমার কাছে সাদা ছাড়া আর কোনো রঙের শাড়ি ছিলও না। তাই বললাম তুই যে রং চাইবি সে রং, না সাদাই পরবো। বললাম ঠাকুর প্রথম ধাপটা পেরিয়ে গেছে। তারপর সাদা শাড়ি গেল, তারপরে মেকআপ হলো। মেকআপের পর উনি মেকআপ টেবিলে বসে আমায় ডাকছেন, এই শোন দেবদূতদা তো আমার ছেলে, হ্যাঁ এইখানটার এখানটা একটু পাকাচ্ছি। আনলাম পাকা, পাকানোর পর আবার সেই শোন দেখ ঠিক লাগছে, আনলাম হ্যাঁ, না না এই পাকাটাই হবে না, এই কবি আরেকটু পাকা, এখানটা পাকা। বাবা কি বিরক্তিকর, কিছুতেই দেবদূতদার ছেলে বলে মনে হচ্ছে না, দেবদূতদা আমার ছেলে বলে মনে হচ্ছে। সমস্ত মাথাটাকে নিজে নিজে পাকালো। ওই যে বলছে না সম্মান করা, এইরকম অভিনেত্রীদের সম্মান করতে হয়, কারণ যারা নিজের গ্ল্যামারের কথা ভাবেন না, অভিনয়টা করার সময় নিজের চরিত্রের কথা ভাবেন।
করতে হয়। হ্যাঁ হ্যাঁ, তারপর হলো রিঙ্কলস। এই আমার পাকানোর পরে মুখটা কিরম লাগছে। আলটিমেটলি যখন অপা দাঁড়ালো ক্যারেক্টারের জন্য, সারা মুখে নিজে হাতে রিঙ্কলস এঁকেছে, চুল পাকিয়েছে, একটি সাদা শাড়ি পরেছে। আপনারা কেউ দেখে মানে বিশ্বাস হবে না যে এই অপা ওই অপা, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। এটা আমি যে বললাম না যে আমার কলিগরা আমার ওপর অনেক ভরসা করেছে, তো এইগুলো সেই ভরসার জায়গা। খরাজকে বললাম যে খরাজ, আপনার মাথাটা না বেশ এক মাথা টাক হলে ভালো হয়। বলে খুব ভালো, আমার কোনো আপত্তি নেই। বলে বললো মানুষ একটা কথা ভেবে দেখুন, আউটডোরে কাজ হবে রোদ্দুরে। আমি বললাম, ওই এটা তো মাথায় আসেনি। অ্যাক্টরের চোখ দিয়ে ভাবছি যে বেশ একটা টাক মাথা চরিত্র হলে ভালো হয়, এটা তো মাথায় আসেনি। এই যে ছোট ছোট এগুলো, এটা বিশাল সাহায্য। কারণ ওটা যদি খরাজ না বলতো তাহলে আমি একদিনে একটা শটের বেশি নিতে পারতাম না।
আচ্ছা, কি আজকে না মানে সত্যি কথা মনে হচ্ছে এত এত গল্প জমে যাচ্ছে, যা বলছে এটা তার থেকে মনে হচ্ছে যে মানে আজকে প্রায় 2-3 ঘন্টা গল্প করতে পারলে ভালো হতো, কিন্তু সময় বড় কম। কিন্তু তবুও বলছি, প্রথমত আমাদের এই দুই প্রডিউসারদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে ফাইনালি ছবিটা কবে থেকে পরিকল্পনা হচ্ছে। তখন আমি মানসী সিনহাকে পাউরুটি বলতাম না, কিন্তু যাই হোক আপনারা জানেন না আমি ওকে পাউরুটি বলে ডাকি, কিন্তু যাই হোক। এবার যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে যে এই এতদিন ধরে পরিকল্পনা করা এই গল্পটি সেটা আস্তে আস্তে বাস্তবায়িত হতে হতে ফাইনালি ছবিটা আমরা মুক্তি দিতে পারছি এবং সেটা সত্যি কথাই একটা খুব আনন্দের খবর। সে ছবিতে আমাকে গান গাইবার সুযোগ দিয়েছে মানসী। না না, এটা টাচ ইনি নিজ আনন্দেই বন্ধ হয়ে যাচ্ছে। তো এখন ঘটনা হচ্ছে যে গান গাইবার সুযোগ দিয়েছে, সেই হিসেবে গানটা লিখেছিলেন হচ্ছে আমাদের সুমিত সমাদ্দার, বহুদিন থেকেই গান লিখছে এবং সুমিত সমাদ্দারের এই গানটি সত্যি আমার খুব ভালো লেগেছে, খুব রিদমিক গান। বেশ বৃদ্ধ বয়সে কোনো একটি মানুষ যদি মানে পাগলামো আসে তার মাথায়, সেই যেরকম করেন,
এই মাইকটা দিয়ে দাও,
সেই যেরকম হ্যাঁ সে যেরকম করেন, এটাও মানে সেরকমই মুডের একটি গান, যার সেটি গাইতে পেরেছি এবং খুব ভালো লেগেছে গানটা গাইতে। ভালো মন্দ সেটা আপনারাই বুঝতে পারবেন বা শুনলে সেটা আজকে মুক্তি পাচ্ছে। গানটি যদি সত্যিই ভালো লাগে তাহলে পরে দয়া করে সাবস্ক্রাইব করে সেটা বিভিন্ন বন্ধু বান্ধবদের লাইক দিয়ে একটুখানি শেয়ার করবেন, তাহলে ভালো লাগবে।
অনেক হয় কি, আমরা দৈনন্দিন জীবনে চলতে চলতে বেশ কিছু সম্পর্ক তৈরি হয়। তো ধরা গেল অপার সঙ্গে আমি কবে থেকে কাজ করছি, তো ওর সঙ্গে একটা রিলেশন তৈরি হচ্ছে এবং আজকে মানুষের সঙ্গে একটা রিলেশন, ইনফ্যাক্ট মানুষের সঙ্গে প্রায় আমার বিয়েই দিয়ে দিয়েছি ইন্ডাস্ট্রি। হ্যাঁ, মানে আমরা স্বামী স্ত্রী হয়েই গেছি আর কি মোটামুটি। মানে বাজারে এরকম একটা চাউর হয়ে গেছে, আর যেটুকু বাকি ছিল সেটা পেরেকটা, শেষ পেরেকটা তুলে দিয়েছে বিশ্বনাথ এবং আর কারা সব কাঞ্চন টাঞ্চন এরা সবাই মিলে আর কি। তো কিন্তু যাই হোক, যেটা বলার কথা যে এই যে ধরুন গিয়ে আমাদের প্রত্যেকেরই একটা সম্পর্ক হয়। আজকে আমি আমার বাড়িতে ধরুন গিয়ে যে সময় হয়তো আমার ছেলের যে শিক্ষক সে, বা আমাদের বাজারে যে হয়তো মাছআলা বা সবজিওয়ালা, বা ধরা গেল আমাদের অফিসের যে দারোয়ান বা ডেলি প্যাসেঞ্জারি করলে আমরা যাদের সঙ্গে রোজ চলি, তাদের প্রত্যেকেরই আস্তে আস্তে আলাপ হয়, হ্যালো হাই হয়, তারপর আস্তে আস্তে সম্পর্ক নিবিড় থেকে নিবিড়তর হতে থাকে এবং নিবিড়তম হলে তখনই কিন্তু এরকম একটি ছবি তৈরি করা সম্ভব হয়।
এই ছবিটার নাম হচ্ছে এটা আমার গল্প। কিন্তু এটা আমার গল্প না হয়ে এই যে একটা পোস্টারটা দেখলে বোঝা যাবে যে তার মধ্যে একটা দিয়ে লাগা হয়েছে, অর্থাৎ এটা আমাদের গল্প। আমাদের ব্যক্তিগত জীবনে অনেক রকম সম্পর্ক তৈরি হয় মানুষের সঙ্গে মিশতে মিশতে। তো আজকে আপনার সঙ্গে আমার এই ধরুন প্রথম আপনি আমার একটা ইন্টারভিউ নিচ্ছেন, কালকে আপনার সঙ্গে আবার একটা কোনো জায়গায় দেখা হলো, আপনি আমার একটা ইন্টারভিউ নিলেন, এরম করে 10 জায়গায় দেখা হলে তখন কিন্তু আপনার মুখটা চেনা হয়ে যাবে। তারপর আরও দিন পেরোলে আস্তে আস্তে আপনার নামটা আমার জানা হয়ে যাবে এবং তারপরে হয়তো আপনার সঙ্গে দেখা হলে হ্যালো হাই এগুলো হবে এবং আমি জেনে যাবো আপনি সাংবাদিক, আপনি জেনে যাবেন আমি একজন অভিনেতা। এবং তারপরে আমাদের জীবনে ব্যক্তিগত কীরকম কী সমস্যা চলছে, আপনার স্ত্রী অসুস্থ কি আপনার বাড়ির কোনো আত্মীয় স্বজন বা একটা কিছু অ্যাচিভ করলেন, বা আমি একটা কোনো ছবি করছি নতুন, এসব আমাদের মধ্যে শেয়ার হতে থাকে। আপনি আমার ছবি পাঠাবেন, আপনি আমায় বলবেন যে দাদা আপনার এখানে এটা বেরিয়েছে, এই তৈরি হয় সম্পর্ক এভাবে। যেরকম করে আমাদের মাছের বাজারে একজন মাছালা তার নাম জানা, একজন সবজিওয়ালা তার নাম জানা, আমাদের হয়তো বাড়ির যে দারোয়ান তার নাম জানা, তার পরিবারে কি সমস্যা সেগুলো জানা, এইগুলো চলতে চলতেই একটা সম্পর্ক তৈরি হয়, সেটা খুব ক্লোজ হয়ে যাই আমরা। সেখান থেকে খুব আরো আরো বেশি মানে তার সম্পর্কে আরো ডিটেলে তার সম্পর্কে জানাশোনা, কথাবার্তা এগুলো হতে থাকে। সেই বিষয়বস্তু নিয়েই কিন্তু এই মানসী সিনহার ছবি, যেটার নাম হচ্ছে এটা আমাদের গল্প। চলার পথে অনেক মানুষের সঙ্গে আমাদের ওঠা পড়া, তাদের সঙ্গে কথাবার্তা সমস্ত কিছুই হতে থাকে, কিন্তু হতে হতেই সেখান থেকে সম্পর্কগুলো তৈরি হয়, কখনো থাকে, কখনো ভাঙে, কখনো একেবারে সারা জীবনের জন্য একসঙ্গে এক হয়ে যায়।
তো এই ছবিতে আমি একটা গান করেছি, সে গানটা মানসী বলেছেন গানটা করতে, সেই কারণে একটা গান করেছি। সেটা দিয়ে মানে লিপ দিয়েছেন আমাদের অপু আর কি, মানে হচ্ছে শাশ্বত চ্যাটার্জি। তো মজার রিদমিক একটা গান, সেই গানটা আজকে মুক্তি পাবে সেটা শুনে আমার খুব ভালো লাগছে। ছবিটাই মুক্তি পাচ্ছে সেটাই একটা বিরাট আনন্দের খবর, কারণ এর জন্য অনেক লড়াই লড়তে হয়েছে। সেই সমস্ত লড়াই অতিক্রম করে এসে আমরা আজকে এটা আমাদের গল্প মুক্তি পাবে, তার মিউজিক লঞ্চ হতে চলেছে, সেটা খুব আনন্দের একটা খবর। সবাইকে অনুরোধ করবো গান শুনবেন এবং সেগুলো দেখলে সে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমাদের ছবিটা গিয়ে হলে দয়া করে দেখে আসুন। যদি দেখে আসেন তাহলে আমাদের এত পরিশ্রম সাকসেসফুল হবে, এত লড়াই সাকসেস।
আসলে আমাকে তো সবাই চেনেন অভিনেত্রী হিসেবে, সেখান থেকে নিজেকে আমি অভিনেতা শুধু নই, আমি পরিচালক, এটা বলতে পারার জন্য যে সাহসটা লাগে, অনেক সময় লেগে গেছে সেই সাহসটা অর্জন করতে। মা মনের ভেতর বীজটা বপন করে দিয়েছিলেন যে তুমি পারবে ডিরেকশনটা দিতে, তো তুমি এটা নিজে করো, তোমার এই গল্পটা তোমাকে নিজেকে বানাতে হবে। তুমি যেভাবে গল্পটা ভেবেছো যদি প্রপারলি কনভে করতে না পারো তখন সেটার বিউটিটা নষ্ট হয়ে যাবে। এইসব অনেক ভাবনা মা মনের মধ্যে দিয়েছিলেন, সেই ভাবনাগুলো থেকে একটা জোর পেয়েছি, আলাদা কাজটা করেছি। আমার সমস্ত বন্ধু বান্ধব, আমার কলিগ, আমার টেকনিক্যাল টিম, গোটা ইন্ডাস্ট্রি, পিআর টিম, সবার ভীষণ কোঅপারেশন পেয়েছি। তাতে তো সাহস বেড়েছে বটেই। আর আমরা খুব আনন্দ করে, খুব আনন্দ করে কাজটা করেছি। আবার নতুন করে প্রমাণিত হয়ে গেছে সত্যি ইন্ডাস্ট্রি আমাদের সেকেন্ড হোম।
এই প্রথম মানসী আন্টির ডিরেকশনে আমি কাজ করেছি। মানসী আন্টির প্রথম ডিরেকশনে একটা ছবি বানালো, এটা আমাদের গল্প। খুবই মিষ্টি একটা ছবি, অপূর্ব একটা কনসেপ্ট নিয়ে এই ছবিটা তৈরি করা, অনেক বছর ধরে তৈরি করা, আমরা অনেক বছরের খাটনি, এটা প্রায় 2021 থেকে 2024 একটা লং টার্মে একটা ছবি করা, তার মাঝখানে লকডাউন এসছে, অনেক কিছু এসছে। এত স্ট্রাগল নিয়ে এই ছবিটা রিলিজ হচ্ছে অ্যাট লাস্ট, সেটাতেই আমি খুবই খুশি, খুবই এক্সাইটেড। তো let's hope for the best, let's hope for the best. আর মানসী আন্টির সাথে এক্সপিরিয়েন্স আমার প্রথম থেকে, আমি অনেক কাজ করেছি মানসী আন্টির সাথে। আর দেখা যাক, আশা করি সব দর্শকেদের এই ছবিটা খুবই ভালো লাগবে।
এই মুহূর্তে আমি রয়েছি আমাদের ছবি, মানে এটা আমাদের গল্প, যেটা ডিরেক্টর মানসী সিনহা, মানে যিনি আমার ওয়ান অফ my গুরু অভিনয়ের দিক থেকে, তো তার মিউজিক লঞ্চ অনুষ্ঠানে। সো আমি ভীষণ এক্সাইটেড এবং ভীষণ হ্যাপি। আর সত্যি কথা বলতে ডিরেক্টর হিসেবে মানসীদির সাথে এটা আমার প্রথম কাজ, তবে অ্যাক্টর হিসেবে নয়। উনি রীতিমতো আমাকে মেরে গড়ে পিটে এর আগেই তৈরি করেছিলেন যখন আমরা প্রথম প্রতিশ্রুতি করছিলাম একসাথে। আর তারপরে আমাকে এই ছবিটার জন্য কাজ করা হয়, বলা হয় যে তুই এই চরিত্রটা করবি। তখন আমি সুপার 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 এক্সাইটেড হয়ে গেছিলাম। এমনিতেই মানে মানসীদি আমার কাছে, বললামই আগেই যে মানসীদি আমার কাছে গুরু, প্রচুর কিছু শিখেছি মানসীদির থেকে, মানসীদির কাছ থেকে। অ্যান্ড সব থেকে ইম্পর্টেন্ট হলো যে মানসীদি আমাকে একটা চরিত্রের জন্য ভেবেছে, এটা আমার কাছে একটা বিশাল পাওনা। গুরু যদি কোনো শিষ্যকে কোনো চরিত্রের জন্য ভাবে, এর থেকে বড় পাওনা আমার মনে হয় না আর কিছু। আমি সব পেয়ে গেছি। আর এই ছবিটায় কাজ করতে গিয়ে আমি যেরকম বকা খেয়েছি তেমন মজাও পেয়েছি। সারাক্ষণ ভয়ে ঠকঠক করে কাঁপতাম, কারণ আমি মানুষ মামাকে প্রচন্ড ভয় পাই, প্রচন্ড, এখনো সারা জীবন হয়তো ভয় পাবো। এটা টপ সিক্রেট, হ্যাঁ, মামা পাশেই বসে আছে। আমি মামা বলি because I mean it, গুরুমা বলা উচিত, কিন্তু আমি মামা বলি। এই ছবিটার এক্সপিরিয়েন্স আমার কাছে অসম। অনেক কিছু ঝড়ঝাপটা, অনেক কিছুর মধ্য দিয়ে এই ছবিটি আলটিমেটলি আমরা রিলিজের পথে এগোচ্ছি। সো আমি সুপার এক্সাইটেড। Thank you.
নমস্কার, আমি যুধাজিৎ। আজকে আমরা একটুখানি কথা বলবো একটা নতুন বাংলা ছবি যেটা রিলিজ হতে চলেছে, এটা আমাদের গল্প। সত্যি সত্যি আক্ষরিকভাবে এটা আমাদেরই গল্প। আমার খুব সৌভাগ্য যে আমি এমন একগুচ্ছ বন্ধু বান্ধব, সিনিয়র আর্টিস্ট এবং আমার ডিরেক্টর, সব প্রিয় মানুষদের সাথে কাজ করছি। গল্পটা পুরোপুরি এন্টারটেনমেন্ট ভর্তি, কমেডি। মানসীদির প্রথম ছবি, সেই জন্য আমরা প্রত্যেকেই খুব এক্সাইটেড ছিলাম। আমরা সবসময় বলেছিলাম চলো একসাথে আমরা আমাদের গল্প বলি। ছবির নামটাও মানসীদি রেখেছে, এটা আমাদের গল্প। সিনিয়র্স লাইক অপুদা আছে, খরাজদা আছে, অবশ্যই অপরাজিতা আঢ্য আছে, কনি আছে, আমিও একটা ছোট চরিত্রে অভিনয় করেছি, দেবদূতদা আছে। তো আমরা সবাই মিলে চেষ্টা করেছি মানসীদির সাথে যাতে আমাদের গল্পটা একসাথে বলা যায়। আপনাদের অনুরোধ, আপনারা সিনেমা হলে এসে ছবিটা দেখবেন, যদি হাসতে ইচ্ছে করে অবশ্যই আসবেন, নিরাশ হবেন না। নমস্কার।
এটা আমাদের গল্প, এটা আমার প্রথম কাজ এবং আমার ক্যারেক্টার নেম হচ্ছে জয়ী। তো এই ছবিটা আপনারা অবশ্যই দেখবেন, কারণ এটা আপনার আমাদের প্রত্যেকের ঘরে 50 ঊর্ধ্ব অনেক মানুষ থাকেন যারা যারা মানে একাকিত্বে ভোগেন, তাদের ছেলে মেয়েদের কাছেও হয়তো সময় নেই তাদের পাশে বসে দুটো তাদের মনের কথা শোনার, এবং সেই সময় নাতি নাতনিরা তাদের বেস্ট ফ্রেন্ড হয়ে ওঠে। সেই রকম স্বাদের একটি গল্প হচ্ছে এটা আমাদের গল্প। এবং মানসী সিনহা ম্যাম আমার কাছে অত্যন্ত মানে এমন একটি জায়গায় উনি সবসময় সারা জীবন আমার কাছে থাকবেন, কারণ আমাকে প্রথম ভরসা করে উনি কাজটা দিয়েছেন। তো এই আমার অভিনয় জীবনে আমি ওনার কাছে অত্যন্ত ঋণী থাকবো।